নমস্কার বন্ধুরা, আজকের গল্প যতীনের জুতো, লিখেছেন সুকুমার রায়। যতীনের নতুন জুতো কিনে এনে তার বাবা বললেন, এবার যদি অমন করে জুতো নষ্ট করো তবে ওই ছেঁড়া জুতোই পরে থাকবে। যতীনের চটি লাগে প্রতি মাসে এক জোড়া। ধুতি আর তার দুদিন যেতে না যেতেই ছেড়ে যায়। কোনো জিনিসের তার যত্ন নেই। বইগুলো সব মলাট ছেঁড়া, কোন দুমড়ানো, স্লেটের ওপর থেকে নিচ পর্যন্ত ফাটা, স্লেটের পেন্সিলগুলো সর্বদাই হাত থেকে পড়ে যায়, কাজেই ছোট ছোট টুকরো টুকরো। আরেকটা তার মন্দ অভ্যাস ছিল লেড পেন্সিলের গোড়া চিবোনো। চিবিয়ে চিবিয়ে তার পেন্সিলের কাঠটা বাদামের খোলার মতো খেয়ে গিয়েছিল। তাই দেখে ক্লাসের মাস্টারমশাই বলতেন, তুমি কি বাড়িতে ভাত খেতে পাও না? নতুন চটি পায়ে দিয়ে প্রথম দিন যতীন খুব সাবধানে রইল, পাছে যদি ছিঁড়ে যায়। সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নামে, চৌখাট ডিঙাবার সময় সাবধানে থাকে যাতে ঠোক্কর না খায়। কিন্তু ওই পর্যন্তই। দুদিন পরে আবার সেই যেই চটির মায়া ছেড়ে দূর দূর করে সিঁড়ি থেকে ওঠা নামা, যেতে যেতে দশবার হোঁচট খাওয়া সব আরম্ভ হলো। কাজেই এক মাস যেতে না যেতেই চটির একটা পাশ একটু হাঁ করল। মা বললেন, ওরে এই বেলা মুচি ডেকে সেলাই করে নে, না হলে একেবারে যাবে। কিন্তু মুচি ডাকা হয় না, চটির হাওয়াও বেড়ে চলে। একটি জিনিসের যতীন খুব যত্ন করে, সেটি হচ্ছে তার ঘুড়ি। যে ঘুড়িটা তার মনে লাগতো সেটিকে সে সযত্নে জোড়া তাড়া দিয়ে যতদিন সম্ভব টিকিয়ে রাখত। খেলার সময়টা সে প্রায় ঘুড়ি উড়িয়ে কাটিয়ে দিত। এই ঘুড়ির জন্য কত সময় তাকে তাড়া খেতে হতো। ঘুড়ি ছিঁড়ে গেলে সে রান্নাঘরে উৎপাত করত, তার আঠা চাই বলে। ঘুড়ির লেজ লাগাতে হবে কিংবা সুতো কাটতে কাঠি দরকার হলে সে মায়ের সেলাইয়ের বাক্স ঘেঁটে রেখে দিত। ঘুড়ি ওড়াতে আরম্ভ করলে তার খাওয়া দাওয়া মনে থাকতো না। সেদিন যতীন স্কুল থেকে বাড়িতে ফিরছে ভয়ে ভয়ে। গাছে চড়তে গিয়ে তার নতুন কাপড়খানা অনেকখানি ছিঁড়ে গিয়েছে। বই রেখে চটি পায়ে দিতে গিয়ে দেখে চটিটা এতটা ছিঁড়ে গেছে যে তা পরাই মুশকিল। কিন্তু সিঁড়ির নামবার সময় তার সে কথা মনে রইল না। সে দু তিন সিঁড়ি ডিঙিয়ে নামতে লাগলো। শেষকালে চটির হাঁ বেড়ে বেড়ে সমস্ত দাঁত বের করে ভ্যাংচাতে লাগলো। যেমনি সে শেষ তিনটি সিঁড়িতে ডিঙিয়ে লাফিয়ে পড়েছে, অমনি মাটিটা তার পায়ের নিচ থেকে সুরুৎ করে সরে গেল, আর ছেঁড়া চটি তাকে নিয়ে সাঁই সাঁই করে শূন্যের উপর দিয়ে কোথায় যে ছুটে চলল তার ঠিক ঠিকানা নেই।
ছুটতে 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 চটি যখন থামল, তখন দেখল সে কোন এক অচেনা দেশে এসে পড়েছে। সেখানে চারিদিকে অনেক মুচি বসে আছে। তারা যতীনকে দেখে কাছে এলো। তারপর তার পা থেকে ছেঁড়া চটি জোড়া খুলে নিয়ে সেগুলোকে যত্ন করে ঝাড়তে লাগলো। তাদের মধ্যে একজন মাতব্বর গোছের, সে যতীনকে বলল, তুমি দেখছি ভারী দুষ্টু, জুতো জোড়ার এমন দশা করেছ, দেখো দেখি আর একটু হলে বেচারির প্রাণ বেরিয়ে যেত। যতীনের ততক্ষণে একটু সাহস হয়েছে। সে বলল, জুতোর আবার প্রাণ থাকে নাকি? মুচিরা বলে, তা নয় তো কি, তোমরা বুঝি মনে করো তোমরা যখন জুতো পায়ে দিয়ে জোরে ছোট ওদের লাগে না? খুব লাগে, লাগে বলেই তো ওরা মচমচ করে। যখন তুমি চটি পরে দূর দূর করে সিঁড়ি দিয়ে ওঠানামা করছিলে আর তোমার পায়ের ছাপ ওর পাশ কেটে গিয়েছিল, তখন কি ওর লাগেনি? খুব লেগেছিল, সেজন্য তোমাকে আমাদের কাছে নিয়ে এসেছে। যত রাজ্যের ছেলেদের জিনিসপত্রের ভার আমাদের ওপর, তারা সেসবের অযত্ন করলে আমরা তাদের শিক্ষা দিই। মুচি যতীনের হাতে ছেঁড়া চটি দিয়ে বললে, নাও সেলাই করো। যতীন রেগে বলল, আমি জুতো সেলাই করি না, মুচিরা করে। মুচি একটু হেসে বলল, এ কি তোমাদের দেশ পেয়েছো নাকি যে সেলাই করবো না বললেই হলো? এই সুত সুতো নাও, সেলাই করো। যতীনের রাগ তখন কমে এসেছে, তার মনে ভয় হয়েছে। সে বলল, আমি জুতো সেলাই করতে জানি না। মুচি বলল, আমি দেখিয়ে দিচ্ছি, সেলাই তোমাকেই করতে হবে। যতীন ভয়ে ভয়ে জুতো সেলাই করতে বসল। তার হাতে সূচ ফুটে গেল, ঘাড় নিচু করে থেকে থেকে ঘাড়ে ব্যথা হয়ে গেল। অনেক কষ্টে সারাদিন এক পাটি চটি সেলাই হলো। তখন সে মুচিকে বলল, কাল অন্যটা করব, এখন খিদে পেয়েছে। মুচি বলল, সে কি, সব কাজ শেষ না করে তুমি খেতেও পাবে না, ঘুমোতেও পাবে না। এক পাটি চটি এখনো বাকি, তারপর তোমাকে আস্তে আস্তে চলতে শিখতে হবে, যেন আর কোনো জুতোর উপর অত্যাচার না করো। তারপর দর্জির কাছে গিয়ে ছেঁড়া কাপড় সেলাই করতে হবে, তারপর আর কি কি জিনিস নষ্ট করো দেখা যাবে। যতীনের তখন চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। সে কাঁদতে কাঁদতে কোনো রকম অন্য চটিটা সেলাই করলো। ভাগ্যিস এ পাটি বেশি ছেঁড়া ছিল না। তখন মুচিরা তাকে একটা পাঁচতলা উঁচু বাড়ির কাছে নিয়ে গেল। সে বাড়িতে সিঁড়ি বরাবর একতলা থেকে পাঁচতলা পর্যন্ত উঠে গেছে। তারা যতীনকে সিঁড়ির নিচে দাঁড় করিয়ে দিয়ে বলল, যাও, একেবারে পাঁচতলা পর্যন্ত উঠে যাও, আবার নেমে এসো, দেখো আস্তে আস্তে।
এক একটি সিঁড়ি উঠবে নামবে। যতীন পাঁচতলা পর্যন্ত উঠে গিয়ে নেমে এলো। সে নিচে আসলে মুচিরা বলল, হয়নি, তুমি তিনবার দুটো সিঁড়ি একসঙ্গে উঠেছ, পাঁচবার লাফিয়েছ, তিনটে সিঁড়ি ভেঙেছ, আবার ওঠো। মনে থাকে যেন, একটুকু লাফাবে না, একটাও সিঁড়ি ডিঙে যাবে না। এতটা সিঁড়ি উঠে নেবে যতীন বেচারি পা টনটন করছিল। সে এবার আস্তে আস্তে ওপরে উঠল, আস্তে আস্তে নেমে এলো। তারা বলল, আচ্ছা এবার মন্দ হয়নি, তাহলে চলো দর্জির কাছে। এই বলে তারা তাকে আরেকটা মাঠে নিয়ে গেল। সেখানে খালি দর্জিরা বসে বসে সেলাই করছে। যতীনকে দেখে তারা জিজ্ঞাসা করলো, কি কি ছিঁড়েছ? মুচিরা উত্তর দিল, নতুন ধুতিটা দেখো কতটা ছিঁড়ে ফেলেছে। দর্জিরা মাথা নেড়ে বলল, বড় অন্যায়, বড় অন্যায়, শিগগির সেলাই করো। যতীনেরা আর না বলার সাহস হলো না। সে সুসুতো নিয়ে ছেঁড়া কাপড় জুড়তে বসল। সবে মাত্র দুফোর দিয়েছে, অমনি দর্জিরা চেঁচিয়ে উঠল, ওকে কি সেলাই বলে, খোলো খোলো। অমনি করে বেচারি যতবার সেলাই করে ততবার তারা বলে, খোলো খোলো। শেষে সে একবারে কেঁদে ফেলে বলল, আমার বড্ড খিদে পেয়েছে, আমাকে বাড়ি পৌঁছে দাও, আমি আর কখনো কাপড় ছিঁড়ব না, ছাতা ছিঁড়ব না। আর দর্জিরা হাসতে হাসতে বলল, খিদে পেয়েছে? তা তোমার খাবার জিনিস তো আমাদের কাছে ঢের আছে। এই বলে তারা তাদের কাপড়ের দাগ দেবার জন্য পেন্সিল কতগুলো এনে দিল। তুমি তো পেন্সিল চিবোতে ভালোবাসো, এগুলো চিবিয়ে খাও, আর কিছু আমাদের কাছে নেই। এই বলে তারা যার যার কাজে চলে যায়। শ্রান্ত ক্লান্ত হয়ে যতীন কাঁদতে কাঁদতে মাটিতে শুয়ে পড়ল। এমন সময় আকাশে ভোঁ ভোঁ করে কিসের শব্দ হলো, আর যতীনের তালি দেওয়া সাধের ঘুড়িটা ঘোঁত করে এসে তার কোলের উপর পড়ল। ঘুড়িটা ফিসফিস করে বলল, তুমি আমাকে যত্ন করেছ, তাই আমি তোমাকে সাহায্য করতে এসেছি। শিগগির আমার লেজটা ধরো। যতীন তাড়াতাড়ি ঘুড়ির লেজ ধরল। ঘুড়িটা অমনি তাকে নিয়ে শোঁ করে আকাশে উড়ে গেল। সেই শব্দ শুনে দর্জিরা বড় বড় কাঁচি নিয়ে ছুটে এলো ঘুড়িটার সুতো কেটে দিতে। হঠাৎ ঘুড়ি আর যতীন জড়াজড়ি করে নিচের দিকে পড়তে লাগলো। পড়তে পড়তেই যেই মাটিটা ধাঁই করে যতীনের মাথায় লাগলো, অমনি সে চমকে উঠল। ঘুড়িটার কি হলো কে জানে। যতীন দেখল সে সিঁড়ির নিচে শুয়ে আছে আর তার মাথায় ভয়ানক বেদনা হচ্ছে।
কিছুদিন ভুগে যতীন সেরে উঠল। তার মা বলতেন, আহা, সিঁড়ি থেকে পড়ে গিয়ে আমার ভোগানিতে বাছা আমার দুর্বল হয়ে গেছে, সে ফুর্তি নেই, সে লাফিয়ে ঝাঁপিয়ে চলা নেই, তা নইলে এক জোড়া জুতো তার চার মাস যায়। আসল কথা, যতীন এখনও সেই মুচিদের আর দর্জিদের কথা ভুলতে পারেনি। নমস্কার।